মালদহের গাজল আদিনা ইকো পার্কে আগত দর্শনার্থীদের জন্য এক বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। মালদহ জেলার গাজল ব্লক এলাকায় অবস্থিত রয়েছে এই আদিনা ইকো পার্ক। সোমবার গাজল ব্লক প্রশাসন এবং গাজল ব্লক পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আদিনা ইকো পার্কে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন উদ্বোধন করা হয়।
জেনারেটর যেটা হলো আপনার, আমরা যে মেশিনটা ইনস্টল করেছি তাতে 5 টাকার কয়েন দিয়ে আপনি একটা 5 টাকার কয়েন দিয়েও পেতে পারেন, দুটো সাইজ রাখা হয়েছে। আবার কারো কাছে 5 টাকার খুচরো থাকলে সেটা দিয়েও আপনি পেতে পারেন। আর ইউজড যেগুলো আছে সেগুলো খুব সিম্পল ইউজ। আপনি পয়সা দিয়ে যেমন পাচ্ছেন, আবার ইউজ জিনিসটা একটা ছোটো ইনসিনারেটর আছে, তার উপরটা খুললে আপনি জাস্ট ইউজ জিনিসটা রেখে দিন আর সবুজ সুইচটা টিপে দিন, দিয়ে চলে আসুন, বন্ধ করে চলে আসুন। ও আপনা আপনি 13 থেকে 14 মিনিটের মধ্যে ওটা নিয়ে নেবে। এর ক্যাপাসিটি হলো মোটামুটি অ্যাট এ টাইম 2টো থেকে 3টে পর্যন্ত sanitary napkin at a time burn হবে এবং সারাদিনে প্রায় 150 ন্যাপকিন বার্ন হবে। ঠিক আছে।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি হয় Consultech. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল ব্লক বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল ব্লক পঞ্চায়েত কমিটির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন এই মেশিনের সাহায্যে কিভাবে ন্যাপকিন ব্যবহার করা যায় সে বিষয়ে মহিলাদের উদ্দেশ্যে বিশেষ দিক তুলে ধরা হয়। এই মেশিন উদ্বোধনে অনেকটাই উপকৃত হবে মহিলারা বলে খবর।
আমরা গাজল পঞ্চায়েত সমিতি এবং গাজল ব্লক প্রশাসনের সহযোগিতায় স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন চালু করা হলো। এটা আমাদের নতুন বোর্ড বসার পরে পরেই আমাদের চিন্তা ভাবনা ছিল এবং পুরোপুরি সাহায্য সহযোগিতা এবং এ সম্বন্ধে বিশেষ করে এই আজকে ভেন্ডিং মেশিন চালু যেটা করা হলো তার জন্য আমাদের প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের গাজলের বিডিও সাহেবকে। ওনার অত্যন্ত কর্মপ্রচেষ্টা এবং চালু করার বিষয়ে যে সহযোগিতা সেটা সত্যি খুব প্রশংসনীয়। আর যেটা আজকে আমরা চালু করতে পেরেছি, এটা আমরা কিছু দিন আগেও চালু করতে পারতাম, যেহেতু এমসিসি চলছিল। যাই হোক, আগামী দিনে আমরা চাইছি এর স্প্রেডটা বা এর যে আরও যে বিস্তারটা সেটা স্কুলে স্কুলে আরও আমরা চাইছি। বিশেষ করে গাজলের কিছু স্কুলে খুব প্রয়োজন আছে এবং বড় বড় স্কুল যেগুলো আছে, আমরা নিজেই খুব ভালো লাগছে। আগামী দিনে এটা বিস্তার লাভ করুক।
মালদহ থেকে দেবু সিনহা রিপোর্ট, ANANDABARTA.